বন্ধুরা, আমি চৈতালি, Chaitali Natural Vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি শ্রী শ্রী মা, স্বামীজি এবং ঠাকুর শ্রী রামকৃষ্ণের কথা বলবো। আজকের আলোচ্য বিষয় হলো, কেউ পাশে না থাকলেও আনন্দে বাঁচবেন কিভাবে? হ্যাঁ বন্ধুরা, আপনার পাশে কেউ নেই, তবুও কিভাবে আনন্দে বাঁচা যায়, এ প্রসঙ্গে শ্রী শ্রী মা, স্বামীজি ও ঠাকুর শ্রী রামকৃষ্ণ কি বলেছিলেন, অসাধারণ একটি ভিডিও। বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা জানতে পারবেন। তাহলে শুনুন, কেউ পাশে না থাকলেও আনন্দে থাকার জন্য শ্রী শ্রী মা ও স্বামীজি ঈশ্বরের উপর নির্ভর করতে এবং নিজেকে কর্মের ব্যস্ত রাখতে শিখিয়েছেন। মা সারদা প্রতিকূল পরিস্থিতিতেও ঈশ্বরের উপর ভরসা রেখে আনন্দ খুঁজেছেন। আর স্বামী বিবেকানন্দ বলেছেন যে দুঃখের মধ্যেও নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলতে হবে, অহং ত্যাগ করে নিত্য সত্তার সাথে যুক্ত হতে হবে আর নিঃস্বার্থ কর্মের মাধ্যমে নিজেকে উন্নত করতে হবে। প্রতিকূল পরিস্থিতিতেও মা সারদা ঈশ্বরের ওপর অগাধ বিশ্বাস রেখেছিলেন। তিনি বলতেন, আমার ছেলেমেয়েরা যতক্ষণ আছে ততক্ষণ আমার ভয় কিসের? তার জীবনের এইটিই ছিল আনন্দের মূল মন্ত্র। বাহ্যিক পরিস্থিতি যাই হোক না কেন, নিজের অন্তরে শান্তি ও আনন্দ খুঁজে বের করতে তিনি শিখিয়েছেন। ভক্তদের তিনি বলেছেন, যা কিছু করো তাই ভগবানের কাজ মনে করে করবে। শ্রী শ্রীমা আরও বলতেন যে নিজের ভালো লাগার কাজ, শখ বা দায়িত্ব পালন করা, যা নেতিবাচকতা থেকে দূরে রাখে। স্বামীজি বলতেন, ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। তিনি শিখিয়েছেন যে আমাদের ভেতরেই সমস্ত শক্তি নিহিত আছে, বাইরে থেকে আনন্দের উৎস খোঁজার প্রয়োজন নেই। তিনি আরও বলতেন, অহং বা আমি ভাব ত্যাগ করে সর্বশক্তিমান সত্তার সঙ্গে যুক্ত হলে দুঃখ থাকে না। তিনি বলতেন, অহংকারের বিনাশ হলেই মুক্তি। কোনো ফলের আশা না করে শুধু কর্তব্য করে গেলে জীবনে আনন্দ আসে। তিনি বলতেন, কর্ম করো, কিন্তু ফলের আশা করো না। স্বামীজি আরও বলতেন, ব্রহ্মই সত্য, জগৎ মিথ্যা। এই উপলব্ধি মানুষকে জাগতিক দুঃখ থেকে মুক্তি দিতে পারে। তিনি বলতেন, তুমি আত্মা, তুমি মুক্ত, তুমি আনন্দময়। শ্রী শ্রী মা দেখিয়েছেন কিভাবে ভক্তি ও নির্ভরতার মাধ্যমে আনন্দিত থাকা যায়। আর স্বামী বিবেকানন্দ শিখিয়েছেন কিভাবে জ্ঞান ও কর্মের মাধ্যমে দুঃখ জয় করে আনন্দ লাভ করা যায়।
উভয়ই বাহ্যিক পরিস্থিতির ওপর নির্ভর না করে আত্মশক্তির উপর ভরসা রাখতে বলেছেন। কেউ পাশে না থাকলেও আনন্দে থাকার জন্য ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলতেন ঈশ্বর বা নিজের ইষ্টের ওপর নির্ভর করতে, স্বার্থহীনভাবে কাজ করতে এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখতে বলেছেন। তিনি শিখিয়েছেন, ঈশ্বরকে দেখিয়ে দাও মানে নিষ্ক্রিয় থাকা নয়, বরং মাখনের মতন মিষ্টি ফল পেতে হলে দইয়ের মন্থন ও পরিশ্রমের প্রয়োজন, তেমনি ভগবানের কৃপা পেতে হলে নিজের চেষ্টাও জরুরি। আর এই কাজে নিঃস্বার্থ সেবা ও ঈশ্বরের উপর অবিচল বিশ্বাসই মানুষকে আনন্দে রাখে, যা মায়া বা সংসারের বন্ধন থেকে মুক্তি দেয়। ঠাকুর শ্রী রামকৃষ্ণ তার সমস্ত ভক্ত সন্তানদের এটাই বলতেন, যখন কেউ পাশে নেই তখন নিজের ইষ্ট দেবতার উপর নির্ভর করতে। তিনি বলতেন, সদাই ঈশ্বরের চিন্তা করো, স্বার্থ ছাড়া অন্যের জন্য কাজ করলে ঈশ্বর সর্বদা মঙ্গল করেন। এই নিঃস্বার্থ সেবাই প্রকৃত আনন্দ দেয়। ঠাকুর বলতেন, মাখন পেতে হলে যেমন দুধকে দই তারপর মন্থন, এই পরিশ্রম করতে হয়, তেমনি ঈশ্বরের কৃপা বা আনন্দ পেতে হলে সাধন ভজন ও পরিশ্রম প্রয়োজন, নিষ্ক্রিয় থাকলে চলবে না। তিনি আরও বলতেন, সংসার বা জগৎ মায়ার জালে ভরা, এই মায়া থেকে মুক্তি পেলেই আনন্দ পাওয়া যায়। ঈশ্বরের প্রতি টান থাকলে এই মায়া কেটে যায়। ঠাকুর শিখিয়েছেন, ঈশ্বর সবসময় আছেন, কিন্তু আমাদের মায়া বা অজ্ঞতার কারণে আমরা তাকে দেখতে পাই না। সঠিক পথে চললে তাকেও দেখা সম্ভব। ঠাকুর শ্রী রামকৃষ্ণের শিক্ষা হলো নিজের ভেতরের শক্তি ও ঈশ্বরের ওপর বিশ্বাস রেখে নিঃস্বার্থভাবে কাজ করতে হবে, তাহলে একাকিত্বেও আনন্দ পাওয়া যায়, কারণ ঈশ্বরই আপনার আসল আশ্রয়। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো? যদি আপনার পাশে কেউ না থাকে তাহলেও আনন্দে কিভাবে বাঁচবেন এ প্রসঙ্গে শ্রী শ্রী মা, স্বামীজি ও ঠাকুর শ্রী রামকৃষ্ণ কি বলেছিলেন? বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদ্দম্বা, জয় মা জগজ্জননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।